সুইট কাটিমন আম নামেই বোঝা যায় এটি একটি মিষ্টি স্বাদের আম। থাইল্যান্ড, ভিয়েতনাম ও মালয়েশিয়ার মতো দেশ থেকে আগত এই জাতটি এখন বাংলাদেশেও জনপ্রিয় হয়ে উঠেছে। ঘ্রাণ, স্বাদ ও ফলন সব মিলিয়ে এটি একটি অসাধারণ আমের জাত। সুইট কাটিমন আমের বৈশিষ্ট্য: গাছ লাগানোর আট থেকে দশ মাসের মধ্যেই ফল আসতে শুরু করে। একটি গাছে বছরে দুই থেকে তিনবার পর্যন্ত আম ধরে। অত্যন্ত মিষ্টি, রসালো ও সুঘ্রাণযুক্ত। অনেকটা বিদেশি আমের মতো স্বাদ। পলি ও বেলে দোআঁশ মাটি সুইট কাটিমনের জন্য উপযুক্ত। এছাড়া টবে বা ছোট জায়গাতেও চাষ সম্ভব। গাছের ধরন ও পরিচর্যা। গাছ মাঝারি আকৃতির, দ্রুত বেড়ে ওঠে। গাছে নিয়মিত পানি দেওয়া, আগাছা পরিষ্কার ও বছরে দুইবার জৈব সার ব্যবহার করলে ফলন অনেক বেড়ে যায়। গাছটিকে সঠিকভাবে কাটিং ছাঁটাই করলে আকৃতি ছোট রাখা সম্ভব হয় এবং ফলন বাড়ে। রোগ প্রতিরোধ ও যত্ন। এই জাতটি অনেকটাই রোগ প্রতিরোধী। তবুও অতিরিক্ত ছত্রাক বা পোকা হলে নিয়ন, থিওভিট বা জৈব বালাইনাশক স্প্রে করা যেতে পারে। অর্থনৈতিক সম্ভাবনা। চাষে খরচ কম, কিন্তু বাজার মূল্য বেশ ভালো। বারোমাসি ফলন থাকায় একে বাণিজ্যিকভাবে চাষ করলে বছর জুড়ে আয়ের সুযোগ রয়েছে। সুইট কাটিমন আমের চারা রোপণের পর এক বছরের মধ্যে গাছে আম ধরতে শুরু করে, যা সাধারণ আম গাছের তুলনায় অনেক দ্রুত। সঠিক পরিচর্যা করলে একটি গাছ থেকে বছরে ত্রিশ থেকে চল্লিশ কেজি আম পাওয়া সম্ভব।